দেখেন, আজকে আপনাদের খুব সহজেই একটা টেকনিক শিখিয়ে দেবো, যেটা দেখলে আপনারা সহজেই এই ধরনের অঙ্কগুলোর উত্তর দিতে পারবেন। এখানে দেওয়া আছে কি দেখেন, তিনটা রুট দেওয়া আছে, মাঝখানে দেওয়া আছে টু, এর পাওয়ার দেওয়া আছে চব্বিশ। আমাকে বলছে এটার মান কত। এখন কিন্তু এগুলো আমরা অনেক সময় ভয় পাই যে এই ক্যালকুলেশনগুলো কিভাবে করব। আপনি আজকে সংক্ষেপে একটা জিনিস জেনে রাখুন, একটা রুটের বদলে কিন্তু আমরা সবসময় হাফ বসাইতে পারি, অর্থাৎ একটা রুট মানে হাফ। আর এইটাকে আপনি সংক্ষেপে কিভাবে করবেন দেখেন, আমরা একটা রুট কাটবো, এইখানে চব্বিশের অর্ধেক কত? বারো। একটা রুট কাটবো, বারোর অর্ধেক কত? ছয়। একটা রুট কাটবো, ছয়ের অর্ধেক কত? তিন। এখন তিন, টু এর পাওয়ার তিন, টু এর পাওয়ার তিন মানে কত? দুই রে তিনবার গুণ করলে কত হয়? আট। তাহলে আমার এইটুকুর মান কত হয়? আট। আপনি শুধু কি করবেন যে এই একটা রুট কাটলে এখানে যে পাওয়ারটা থাকবে সেটার অর্ধেক করবেন, আবার একটা রুট কাইটা যেটা থাকবে তার অর্ধেক করবেন, আবার একটা রুট কাটলে যেটা থাকবে তার অর্ধেক করবেন। অর্ধেক মানে কি? আমরা জানি যে কোনো সংখ্যার রুট উঠাইতে হলে কি করতে হয়? হাফ দ্বারা গুণ করতে হয়। আপনি হাফ দ্বারা চব্বিশকে গুণ করেন, দেখেন কি হয়, দুই দিয়ে চব্বিশকে কাটলে বারো, বারো দিয়ে এক গুণ করলে কি বারো অক্ষে বারো। তাহলে আমি শুধু সেইটাই আপনাকে দেখাই দিলাম যে আপনি এরকম করে সংক্ষেপে কিন্তু এগুলোর উত্তর দিতে পারেন। সেম ভাবে দেখেন, একটা রুট কাটবো, ষোলোর অর্ধেক কত? আট। একটা রুট কাটবো, আটের অর্ধেক কত? চার। একটা রুট কাটবো, চারের অর্ধেক কত? দুই। চারের পাওয়ার দুই, চারের পাওয়ার দুই মানে কি? চারকে দুইবার গুণ, চারকে দুইবার গুণ করলে কত হয়? চার চারা ষোলো। সেম এইটা, তাহলে এইটার মান কত হবে সবাই কমেন্টে জানায় দেন।